সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে বসে থাকেন সকলকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। তো মাছ চাষি ও খামারি ভাইয়েরা, প্রতিনিয়ত আপনারা যারা বাণিজ্যিকভাবে মাছ চাষ করে থাকেন তাদের জন্য অন্যতম একটি মাছ নিয়ে আসলাম, মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা। যেহেতু এখন আপনার দেখা গেছে আমাদের ডিসেম্বর মাস চলতেছে, জানুয়ারির প্রথম থেকেই যে মাছের পোনাগুলো অর্থাৎ 2026 সালের যে পোনাগুলো আমরা আপনাদের সামনে নিয়ে আসলাম বা এই পোনাগুলি আপনার 26 সালে ডেলিভারি দেওয়া হবে। এগুলি চাপের পোনা। যদি আপনি চাষাবাদের জন্য চাপের পোনা ক্রয় করতে চান তো সেক্ষেত্রে আপনার পুকুরে যদি অবাঞ্ছিত কোনো মাছ থাকে, পুরাতন মাছ বিক্রি করে আপনি ডাইরেক্ট চাষে দিতে পারবেন এই মাছগুলো। এগুলি আপনার দেখা গেছে যে কেজিতে 300 পিস। তাছাড়াও আমাদের কাছে আপনারা 1000, 2000, 3000, 5000 লাইনের পোনা পেয়ে যাবেন নতুন বছরের। জানুয়ারি থেকে আমরা দেখা গেছে চাপের পোনাটা বিক্রি করব। ফেব্রুয়ারি মাসে থেকে আপনি নতুন পোনা পাবেন। দেখা গেছে আপনারা জানুয়ারি, এখন ডিসেম্বরের পরে জানুয়ারি, ফেব্রুয়ারি পর্যন্ত পুরান পোনাটা পাবেন, কিন্তু পাইবেন বড় সাইজের পোনা। এরপরে যে আপনার ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিলের দিকে আপনি নতুন পোনা পাবেন, তখন আপনি নতুন পোনা ছাড়তে পারেন চাষের জন্য। এগুলি এবছরের লাস্টের মাছ, অর্থাৎ 25 সালের যে একদম লাস্টের দিকে 26 সালের এক মুহূর্তে এই মাছগুলি আপনাদের সামনে আমরা চাপে মাছগুলি দেখাচ্ছি। এই মাছগুলি আমার ডেলিভারি দেওয়া হবে। তাছাড়া এখনও বিক্রি করা হচ্ছে, যাদের প্রয়োজন তারা নিতে পারেন। আমরা এই মাছগুলি মোটামুটি একটু ভালো বেশি পরিমাণে আমরা স্টকে রেখেছি, এই জন্য বিক্রি করবো। যাই যাদের প্রয়োজন হয় যে কোনো সাইজের পোনা আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। আমরা সারা বাংলাদেশে সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি। সাধারণত মনোসেক্স তেলাপিয়া টাইগার মাছগুলি আপনারা যদি সংগ্রহ করতে চান তাহলে আমাদের কাছ থেকে নিতে পারেন। তবে এই মাছগুলি আপনার দেখা গেছে ভিডিওতে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলি 500 থেকে 600 লাইনের মাছ। তাছাড়াও 300 লাইনের মাছ আছে, আপনার 1000 লাইনের মাছও রয়েছে। আবার দেখা গেছে 1800, 1500, 1600 লাইনের মাছও আমাদের কাছে আছে, আপনারা নিতে পারবেন। তাই দেরি না করে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। ভালো মানের অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আমরা আপনাদেরকে 26 সালের প্রথমেই আমরা বড় মাছ দেওয়ার জন্য চেষ্টা করব। তারপর আপনার ফেব্রুয়ারি মাসের দিকে আপনি নতুন পোনা নিতে পারবেন। তাই দেরি না করে অবশ্যই অবশ্যই আপনারা যোগাযোগ করবেন এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।